আসসালামু আলাইকুম এভরিওয়ান। বিপিএলে একের পর এক বিদেশি ক্রিকেটার সাইনিং করিয়ে কিন্তু চমক লাগিয়ে দিচ্ছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। গতকালকে একটা ভিডিও করে জানিয়েছিলাম তারা চারজন বিদেশি ক্রিকেটারকে দলে ভিড়িয়েছিল, খুশদিল শাহ, দাউদ মালান, সোফিয়ান মুকিম এবং খাজা নাফে। এগুলোর সাথে চুক্তি 2 মাস আগেই করেছিল। তবে এখন আবার নতুন করে আপডেট আসলো, নতুন আরও তিনজন বিদেশি ক্রিকেটারের সাথে চুক্তি করেছে তারা, যার মধ্যে দুইজন ক্রিকেটার গত আসরে ফরচুন বরিশালে খেলেছিল এবং একজন রংপুর রাইডার্সের ঘরের ছেলে গত আসরে রংপুরেই খেলেছিল। তবে রংপুর রাইডার্সের যেই তিনজন ক্রিকেটার তারা দলে ভিড়েছে, টেকনিক্যালি বলতে গেলে তিনজনই ফরচুন বরিশালের, কারণ দুইজন যে ফরচুন বরিশাল থেকে এসেছে এখানে, আরেকটা যেটা গত আসরে রংপুরে হয়ে খেলেছে সেটাও এর আগের আসরে ফরচুন বরিশালে খেলেছিল। একে একে যদি তাদের নাম এবং পারফরমেন্সের কথা বলি, প্রথম নামটা আসবে 33 বছর বয়সী ক্যারিবীয় pace bowling allrounder Kyle Mayers, বা ব্যাটিং অলরাউন্ডার বললেও তাকে চলে। সবশেষ দুই আসরে খেলেছিল ফরচুন বরিশালের হয়ে এবং দুই আসরে দুর্দান্ত পারফর্ম করেছিল, 13টা ম্যাচ খেলেছে। এর মধ্যে গত আসরের পারফরমেন্সের কথা বললে গত আসরে প্রথম দিকে 5টা ম্যাচ এবং শেষ দিকে এসে 2টা ম্যাচ খেলেছিল কাইল মেয়ার্স, যেখানে 7 ম্যাচ খেলে 6 ইনিংসে ব্যাট করে 2টাতে not out থেকে 209 রান করেছিল, 35 অ্যাভারেজ এবং 177 স্ট্রাইক রেটে, যেখানে 2টা 50-র দেখা সে পেয়েছে। বল হাতে 7 ইনিংস বল করে 5টা উইকেট শিকার করেছিল, ওভার প্রতি 8 ইকোনমি রেটে। মূলত কাইল মেয়ার্স নতুন বলের বোলার, বোলিংয়ে তাকে পাওয়ার প্লেতে আনা হয় উইকেট টেকিং অপশনের জন্যই মূলত। কাইল মেয়ার্স এখানেও হয়তোবা সেই দায়িত্বই পালন করবে। আজ ফরচুন বরিশাল থাকলে হয়তোবা কাইল মেয়ার্স ফরচুন বরিশালে খেলতো, কিন্তু যেহেতু বরিশাল নেই, যার কারণে রংপুর এটা সেই সুযোগটা লুফে নিয়েছে। দ্বিতীয় যে নামটা, গত আসরে ফরচুন বরিশালের pace bowling allrounder Fahim Ashraf, গত আসরে ফরচুন বরিশালে খেলেছে, এ আসরে রংপুর রাইডার্সের জার্সিতে তাকে দেখা যাবে। ফাহিম আশরাফ গত আসরের তৃতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল এবং ফরচুন বরিশালের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল। 31 বছর বয়সী পাকিস্তানি এই পেস বোলিং অলরাউন্ডার সে গত আসরে ফরচুন বরিশালের হয়ে খুব বেশি ব্যাট করার প্রয়োজন পড়েনি, কারণ তারকাখচিত এবং ব্যাটিং নির্ভর দলের মধ্যে তাকে বেশিরভাগ ম্যাচে নামতে হয়নি। 11 ম্যাচ খেলে 5 ইনিংসে ব্যাট করে তার মধ্যে 2টাতে not out থেকে করেছিল 102 রান, 34 অ্যাভারেজ এবং 231 স্ট্রাইক রেট, একটা 50 ছিল। মাহমুদুল্লাহর সাথে একটা অসাধারণ একটা পার্টনারশিপ ছিল, আপনাদের মনে থাকার কথা। আর বল হাতে 11 ইনিংস বল করে 20টা উইকেট শিকার করেছে 7.12 ইকোনমি রেটে, যেখানে তার ইকোনমি রেটটাও কিন্তু দুর্দান্ত। এবছর সে খেলবে রংপুর রাইডার্সের জার্সিতে। এবছরও ফরচুন বরিশাল না থাকার কারণে সে মূলত রংপুরের জার্সিতে খেলবে। সে মূলত গত 2-2.5 মাস আগেই ফরচুন বরিশালের হয়ে খেলার জন্য পুরো বিপিএলে খেলার এনওসি পেয়েছিল, কিন্তু ওই এনওসি দিয়ে এখন সে খেলবে রংপুর রাইডার্সের জার্সিতে। তৃতীয় যে সাইনিংটা সেটা হচ্ছে 25 বছর বয়সী পাকিস্তানি পেসার আকিব জাভেদ। গত আসরে আকিব জাভেদ রংপুরের হয়ে খেলেছিল এবং টুর্নামেন্টের দ্বিতীয় সর্বোচ্চ উইকেট শিকারী ছিল তাসকিনের পর, এবং রংপুরের হয়ে সর্বোচ্চ উইকেট শিকারী ছিল, যেখানে সে 11 ম্যাচ খেলে 20টা উইকেট শিকার করেছে, ফাহিম আশরাফের সমান 6.89 ইকোনমি রেটে বল করেছে, বেস্ট বোলিং ফিগার ছিল 32 রান দিয়ে 4 উইকেট। যেটা শুরুতে বলছিলাম যে সেও ফরচুন বরিশালের প্রোডাক্ট ছিল। 2024 আসরে ফরচুন বরিশালের হয়ে 4টা ম্যাচ খেলে 4টা উইকেটও শিকার করেছে। এখনই আকিব জাভেদ, ফাহিম আশরাফ এবং কাইল মেয়ার্সদের সংযুক্তিতে রংপুর রাইডার্সের বিদেশি ক্রিকেটারদের কিন্তু মিলন মেলা বসতে যাচ্ছে আসন্ন বিপিএলে। এখন যদিও 7 জন এতগুলো ক্রিকেটার কেন তারা বড় বড় ক্রিকেটার ভিড়িয়েছে সেটাও একটা প্রশ্নের বিষয়, কারণ প্রথমত যে 4 জন ক্রিকেটারের সাথে চুক্তি করেছে তারা সবাই বিপিএলে খেলবে নাকি সেখানের মধ্যে কেউ নাও আসতে পারে, কারণ মাঝখানে অনেকটা সময় পেরিয়ে গেছে, সেটাও একটা ভাববার বিষয়। যদিও খাজা নাফে এবং খুশদিল শাহ পুরো বিপিএলই খেলবে, আগের যে 4 চুক্তির কথা বলছি। এর বাইরে সোফিয়ান মুকিমের ন্যাশনাল ডিউটি থাকলে নাও আসতে পারে, তবে দাউদ মালানের সাথে চুক্তি পুরো আসরের হয়েছে রংপুর রাইডার্সের। আর নতুন 3 ক্রিকেটারের মধ্যে ফাহিম আশরাফ তো পুরো সিজনের জন্য এনওসি আগে নিয়ে রাখছে, সে আসবেই। পাশাপাশি আকিব জাভেদ তো পুরো আসর খেলতে পারবে বলে মনে হচ্ছে। তবে কাইল মায়ার্সের IL T20 বা এসএ T20 যদি কোনো আসরে চুক্তিবদ্ধ সে হয়ে থাকে সেক্ষেত্রে আসন্ন বিপিএলে আংশিকই সে খেলবে। তবে আমার ব্যক্তিগতভাবে আমি ওই ব্যাপারটা খোঁজ নেইনি যে কাইল মায়ার্স কি IL T20 বা এসএ T20-তে ডাক পেয়েছে কিনা। যদি সেখানে ডাক পেয়ে থাকে সেক্ষেত্রে আংশিক বিপিএল খেলবে, আর যদি ডাক না পেয়ে থাকে সেক্ষেত্রে পুরো বিপিএলই দেখা যেতে পারে এই ক্যারিবীয় পেস বোলিং অলরাউন্ডারকে। তো সবশেষ আপডেট হচ্ছে নতুন করে আরও 3 বিদেশি ক্রিকেটার কাইল মায়ার্স, ফাহিম আশরাফ এবং আকিব জাভেদকে দলে ফিরিয়েছে রংপুর রাইডার্স ম্যানেজমেন্ট। এখন রংপুরের নতুন করে 3 বিদেশির ইনক্লুশনটা আপনি কিভাবে দেখছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফেজ।